প্রিয় দর্শক, সম্প্রতি ইরান ইসরায়েল সংঘাতের আলোচনার মধ্যে একটি নাম বারবার উঠে আসছে, সেটি হল হরমুজ প্রণালী, Strait of Hormuz. অনেকের মনে প্রশ্ন জাগছে, এই হরমুজ প্রণালী আসলে কি? এটি কোথায় অবস্থিত? আর কেনই বা এটি এত গুরুত্বপূর্ণ? আজ আমরা এই বিষয়গুলো একদম সহজ ভাষায় বোঝার চেষ্টা করব। চলুন প্রথমে এর অবস্থান জেনে নিই। আপনি যদি মধ্যপ্রাচ্যের দিকে তাকান, তাহলে দেখবেন একটি বিশাল সমুদ্রের মতো অংশ আছে, যার নাম পারস্য উপসাগর। এই উপসাগরের পাশেই তেল সমৃদ্ধ দেশগুলো, যেমন সৌদি আরব, কুয়েত, কাতার, সংযুক্ত আরব আমিরাত। এখন এই পারস্য উপসাগর থেকে যদি কোনো জাহাজ ভারত মহাসাগর বা বিশ্বের অন্য কোথাও যেতে চায়, তাহলে তাকে একটি সরু জলপথ পাড়ি দিতে হয়। এই সরু জলপথটির নামই হল হরমুজ প্রণালী। এটি অনেকটা একটি প্রবেশপথের মতো। এর এক পাশে আছে ইরান আর অন্য পাশে আছে ওমানের একটি অংশ, মুসান্দাম উপদ্বীপ। এর সবচেয়ে সরু জায়গাটির প্রস্থ মাত্র ২১ থেকে ৩৩ মাইল, ৩৪ থেকে ৫৩ কিলোমিটার। মানে এটি এতই সরু যে মনে হবে যেন দুই দেশের মাঝখান দিয়ে একটি নদী বয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হল, কেন এই সরু জলপথটি এত গুরুত্বপূর্ণ? এর গুরুত্ব বোঝার জন্য কয়েকটি বিষয় জানা জরুরি। ১. বিশ্বের তেলের রাজপথ। হরমুজ প্রণালীকে বলা হয় বিশ্বের তেলের রাজপথ, কারণ পৃথিবীর মোট তেলের চাহিদার প্রায় ২০ থেকে ৩০% তেল প্রতিদিন এই পথ দিয়েই পরিবহন করা হয়। মধ্যপ্রাচ্যের বিশাল তেল রিজার্ভ থেকে তেল উৎপাদনকারী দেশগুলো তাদের উৎপাদিত তেল এই প্রণালী দিয়েই বিশ্বের বিভিন্ন প্রান্তে পাঠায়। জাপান, চীন, ভারত, ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের মতো বড় তেল আমদানিকারক দেশগুলোর জন্য এই পথটি অত্যাবশ্যক। ২. প্রাকৃতিক গ্যাসের প্রধান পথ। শুধু তেল নয়, বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ তরল প্রাকৃতিক গ্যাস LNG এই পথ দিয়েই যায়। কাতার বিশ্বের অন্যতম বৃহৎ LNG উৎপাদক, তাদের প্রায় সমস্ত LNG এই পথ দিয়েই রপ্তানি করে। ৩. অর্থনৈতিক জীবনরেখা। ভাবুন তো, যদি এই পথটি কোনো কারণে বন্ধ হয়ে যায়, তাহলে কি হবে? বিশ্বে তেলের সরবরাহ হঠাৎ করে কমে যাবে। এর ফলে আন্তর্জাতিক বাজারে তেলের দাম হু হু করে বাড়বে, যা প্রতিটি দেশের অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলবে। বিদ্যুৎ উৎপাদন, পরিবহন, কৃষি সহ সব কিছুই ব্যয়বহুল হয়ে উঠবে। এক কথায় এটি বিশ্ব অর্থনীতির জীবনরেখা। আর এই কারণেই ইসরায়েল ইরান সংঘাতের মধ্যে ইরান যখন হরমুজ প্রণালী বন্ধ করে দেবার হুমকি দিচ্ছে, তখন সারা বিশ্বে এত উদ্বেগ বাড়ছে। কারণ ইরান যদি তাদের সামরিক শক্তি ব্যবহার করে এই প্রণালীতে জাহাজ চলাচল ব্যাহত করে, তাহলে ওমানের সরাসরি সাহায্য ছাড়াই তারা এটা করতে পারে। তাদের কাছে নৌ মাইন, জাহাজ বিধ্বংসী মিসাইল, দ্রুতগতির ছোট নৌকা এবং ড্রোন রয়েছে, যা দিয়ে তারা বাণিজ্যিক জাহাজগুলোকে ভয় দেখাতে বা হামলা করতে পারে।
যদিও এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, কিন্তু সংঘাতের সময় এমন চরম পদক্ষেপের ঝুঁকি থাকে। প্রিয় দর্শক, হরমুজ প্রণালীর এই গুরুত্বই প্রমাণ করে কেন মধ্যপ্রাচ্যের শান্তি বিশ্ব শান্তির জন্য এত জরুরি। সামান্য একটি সরু জলপথ, কিন্তু এর প্রভাব পুরো বিশ্বের ওপর। আশা করি হরমুজ প্রণালীর গুরুত্ব আপনারা সহজে বুঝতে পেরেছেন। বিশ্বদৃষ্টি চ্যানেলে আমরা সবসময় চেষ্টা করি কঠিন বিষয়গুলোকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরতে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।